আমরা তার কাছে সুষ্ঠু সমাধানের জন্য আসছিলাম, কিন্তু ম্যাডাম যে ওনার কর্মের মাধ্যমে যে জিনিসটার পরিচয় দিয়েছেন, আসলে আমরা এটা কখনো একসেপ্ট করতে পারি নাই ওনার থেকে। কারণ কারণ উনি ওনার সোর্স সূত্রে এই কথাও জানতে পেরেছি যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আমার কেউ কিছু করতে পারে নাই, এখন তো বিএনপি ক্ষমতায়, এখন কে আমার কি করবে? উনি এই কথাও বলেছেন, সোর্স সূত্রে জানা গেছে। তো আমরা টোটালি এখন চাই না যে এই এই সকল বৈষম্য যেন আর কোথাও যেন না থাকে এবং কেউ যেন নিপীড়িত না হয় এবং প্রত্যেকে যেন মুক্ত বাক্যে উচ্চ স্বরে কথা বলতে পারে এবং খুলনা মেডিকেলের মতো জায়গা একটা বিভাগীয় হসপিটালে সকল রোগী যেন সুন্দরভাবে সেবা পায়। এবং এই যে যেখানে যে বিশ জন নার্স আছেন, অ্যাক্টিং সুপারভাইজার, হসপিটালে কোনো অ্যাক্টিং সুপারভাইজার নামে কোনো পোস্ট নেই, উনি ওয়ার্ড থেকে এনাদেরকে নিয়ে আসেন, এনারা নাইট না করে বললেই চলে, নাইট ডিউটি করে না বললেই চলে, কিন্তু
অ্যাক্টিং সুপারভাইজার কোনো রোল নাই। এবং অনতিবিলম্বে ইন্টার্নশিপের ডেট দিতে হবে।
এবং অনতিবিলম্বে ইন্টার্নশিপ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য তারিখ দিতে হবে, যেন আমাদের স্টুডেন্টদের private nursing institute, nursing college যারা আছেন এরা যেন বিনা শর্তে, কারণ আমরা এখানে সময় দেই,
বিনা শর্তে।
আমরা এখানে শ্রম দেই, সময় দেই, আমাদের থিওরিটিক্যাল নলেজগুলো আমরা এখানে এসে করি এবং আমরা যথার্থভাবে সুষ্ঠুভাবে আমরা রুগীদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ।
ল্যাব গ্রান্ট তদন্ত সাপেক্ষে ল্যাব গ্রান্ট মঞ্জুর করতে হবে। উইথাউট তদন্ত ল্যাব গ্রান্ট যদি মঞ্জুর করা হয় আমরা সেটা মানবো না। কারণ কি তার বিরুদ্ধে দুর্নীতি, দুর্নীতি এবং দুর্নীতি, দুর্নীতি সর্বস্তরে পৌঁছে গেছে উনি। উনার সব জায়গায় সব জায়গায় দুর্নীতির কালো হাত ভেঙে দাও।
Satkhira A B S science and technology institute, ওইখানে কিন্তু নার্সদের কোনো অনুমোদন নেই। ওরা কারিগরিও না, জাস্ট একটা ফাউন্ডেশনের আন্ডারে কারিগরি কমপ্লিট করছে ওরা। ওদের ড্রেস কোড হচ্ছে সাদা অ্যাপ্রন জাস্ট। আমরা এসএসসি পাস করে, এইচএসসি পাস করে, হায়ার এডুকেটেড হয়ে তারপরে আমরা এই ড্রেসটা পরার ক্ষমতা অর্জন করি। তো সেখানে তাদের উনি টাকার বিনিময়ে তাদের আমরা ধরছি, আমাদের কাছে এনাফ ডকুমেন্ট আছে, সাঁইত্রিশ জন ভুয়া নার্স আটক করছি উনার পারমিশনে। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে সাঁইত্রিশ জন ডিউটি করছে ভুয়া নার্সের পরিচয়। তারা এমন কাজও করেছে, সাপোজিটরি, আমরা সবাই জানি সাপোজিটরি কিভাবে ইউজ করতে হয়, সাপোজিটরি তারা রোগীকে মুখে খাওয়াইছে এবং আইভি ক্যানোলা দিয়ে তারা মানে যা যা দেওয়া যায় না সেগুলাও দিছে, যে কারণে রোগীর মৃত্যু হয়েছে। আপনারা একটু খোঁজ নিয়ে জানতে পারবেন, ডকুমেন্টগুলো একটু বের করতে বলেন ওনাদের। বর্ত মানে বিগত কয়েকদিনে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সংখ্যা অন্য দিনের তুলনায়, অন্য মাসের তুলনায় অনেক বেশি, এবং এটা শুধুমাত্র তাদের কারণে হয়েছে, আর এটা হয়েছে শুধুমাত্র রোকেয়া খাতুনের পারমিশনে। এখন এই যে ভুলটা ভুলটা তারা করলো, এই ভুলের মাসুল কে কে দিবে? আমাদের অবশ্যই আমাদের গায়ে লাগছে বিষয়টা, যেহেতু তারা নার্সিং ড্রেস পরে করছে এই কাজটা, সেহেতু আমাদের সম্পূর্ণ নার্স জাতির উপরে আমাদের এই দোষারোপটা আসছে। তো আমরা তো চাইবো না আমাদের একটা দুর্নী মানে কলুষিত নার্স জাতি গড়ে তুলতে, তো আমরা চাইবো না। আমাদের দাবি ওনার বহিষ্কারের। এমন দুর্নীতিবাজ আজকে পদত্যাগ করে অন্য জায়গা যাবে, উনি যে ওইখানে যে দুর্নীতি করবে না তার কি গ্যারান্টি? এই জন্য আমরা চাচ্ছি সে কোনো জায়গায় আর থাকতে পারবে না।
তার অনতিবিলম্বে আমরা বহিষ্কার চাচ্ছি।